তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও মোটামুটি ভালোই আছি। তো গত ভিডিওতে আপনাদের তো বলেছি আমার ভাইয়ের ব্যাপারে, তো আপনারা সবাই অনেক ভালো ভালো কমেন্ট করছেন, তার জন্য আপনাদের সকলকে অন্তর থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, কারণ আশীর্বাদটাই হচ্ছে সবথেকে দামি উপহার, যেটা সবার কাছ থেকে পাওয়া যায় না। কারণ অনেকে দেখবেন যে সামনাসামনি আপনাকে ভালো বলবে, অন্তর থেকে আশীর্বাদ করা মানুষের সংখ্যা কিন্তু অনেক কম। তাই সবাইকে অবশ্যই রিকোয়েস্ট করবো ওর জন্য একটু আশীর্বাদ করবেন। কেন বলেন তো? কারণটা হচ্ছে যে এখন ব্যাপারটা হচ্ছে যে আমি যেহেতু ওকে এখানে নিয়ে আসছি, এটা মূলত সিদ্ধান্ত একমাত্র আমার বাবার ছিল না, সাথে আমিও ছিলাম। তো যেহেতু আমি নিয়ে আসছি, এখন যদি ও কিছু করতে না পারে তাহলে কিন্তু এটা আমার ব্যর্থতা। আর আশেপাশের লোকজন তো সাথে বলবেই যে এই তো দেখলাম সেদিন খুব ভাব করে ভাইকে নিয়ে গেলে ঢাকা শহরে, এখন কি করতে পারলো সে, আবার তো সেই গ্রামেই চলে আসলো, তেমন তো কিছুই করতে পারলো না। এই একটা যে কথা, সেটা শুনতে আসলে সবার কাছে খারাপ লাগে। কারণ আমি যেহেতু ওকে নিয়ে আসছি, আমার একটা ভবিষ্যৎ পরিকল্পনা আছে, বা ওর জন্য একটা ভালো কিছু করার ইচ্ছা আছে, বা ওর লাইফটা একটু ভালোভাবে যাতে ঠিক করতে পারে বা উন্নতি করতে পারে জীবনে, সেইটার চিন্তা ভাবনা থেকে আসলে আমাদের এই কাজটা করা। এখন সেই ভিডিওতে, মানে গত ভিডিওতে একজনে আবার কমেন্ট করছে, সবাই ভালো কমেন্ট করছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তার মধ্যে দু একটা তো খারাপ কমেন্ট থাকবেই, তবে হ্যাঁ উত্তর না দিলেও হয়, তবে উত্তর না দিলেও ভালো লাগে না, গায়ে লাগে এসে। যাই হোক, সে বলছে যে আমার ভাই নাকি দশ বছর যাবৎ কলেজে পড়তেছে। কথাটা শুনে একটু খারাপ লাগেনি, কারণ কথাটা শুনে একটু হাসি পেয়েছে। একটা মানুষ কি দশ বছর যাবৎ কলেজে পড়তে পারে? আমার মনে হয় যে কমেন্টসটা করেছে সে হয়তো দশ বছর লেগেছে তার কলেজ পাশ করতে। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এক বছর মানুষ যদি গ্যাপ হয়ে যায়, একটা বছর পরীক্ষা দিল সে খারাপ করলো, পরবর্তী বছরে কিন্তু দেখা যায় যে সে পরীক্ষায় উত্তীর্ণ হয়। তো সেই হিসাব করতে গেলে কলেজ পাস করতে লাগে দুই বছর, সেখানে দশ বছর লাগবে সেটা তো বলাটা আমি জানি না কতটুকু যুক্তিসঙ্গত, অথবা সে হয়তো দশ বছর লেগেছে তার জন্য সেই কথাটা বলেছে। কারণ আমার জানা মতে বা আমার দেখা মতে আজ পর্যন্ত কোনো স্টুডেন্ট বা কাউকে পাইনি যে কিনা দশ বছর কলেজ পড়ে তারপর সেখান থেকে পাশ করেছে, এমনটা তো কোথাও শুনিনি। তো যাই হোক, আপনি যদি করে থাকেন অবশ্যই সেই অভিজ্ঞতাটা আমাদের সাথে শেয়ার করবেন, কারণ আমরাও শুনতে চাই। একটা ইউনিক ব্যাপার বলেন, কলেজ পাশ করতে নাকি দশ বছর সময় লাগে। সে কার কাছে শুনেছে আমার ভাই দশ বছর যাবৎ শুধু কলেজই পড়তেছে? দশ বছর কি লাগে কলেজে পড়তে? বা দশ বছর কি একটা কলেজে একটা স্টুডেন্টকে রাখে? আমার তো মনে পড়ে না, হয়তো রাখতে পারে, সে হয়তো ছিল, তার জন্য তার অভিজ্ঞতা আছে। তো যাই হোক, এটা নিয়ে আর কথা বলে লাভ কি বলেন? কথায় বলে না, মুখ থাকলে তো মানুষ কথা বলবে, সেই কথা যে আমাকে গায়ে মাখতে হবে সেটা তো না। তবে হ্যাঁ, কিছু কিছু কথা গায়ে না মাখলেও মুখে উত্তর দিতে ইচ্ছা করে।
এখন আপনাদেরকে একটা বিশেষ বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আমি এখানে কেন ওকে আনলাম। কারণ এইরকম ব্যাপারে কথা বললে তো এই প্রশ্নটা আসে যে ঢাকাতে কেন আনলাম, ওইখানে থেকে তো পড়াশোনা করতে পারতো, বা ওইখানে যারা আছে তারাও তো জীবনে অনেক কিছু করে, বড় কিছু করে, ভালো চাকরি বাকরি করে, অবশ্যই করে এবং পারেও, সেটাও জানি। কিন্তু আমি আসলে কাউকে দোষ দিব না বা বলবো না যে আমি তার জন্য নিয়ে আসছি, সেটা কখনোই বলবো না। আনছি হচ্ছে কয়েকটা কারণে। একটা কারণ ছিল যে আমার যেহেতু এখানে আনার অপশন আছে, আমরা যেহেতু দুজন থাকি, আমাদের জায়গা আছে ওকে এনে রাখার মতো, সেটা। আর আর অপশন হচ্ছে যে ওইখানে আমি তো আপনাদের বলেছি যে স্কুল কলেজ অত ভালো না আছে, ওইখান থেকে যে মানুষ ভালো কিছু করতে পারে না এমন কিছু না। আসলে ব্যাপারটা হচ্ছে ওর দিক থেকেও কিছুটা এখানে কারণ আছে, সেটা হচ্ছে ও পড়াশোনা করতে একদমই ভালোবাসে না, একদম বাস্তব কথা, একদমই পড়াশোনা করতে চায় না। আর ওর ফ্রেন্ড সার্কেলের কথা শুনলে আপনারা হাসবেন। ওর ফ্রেন্ড কে জানেন? ওর ফ্রেন্ড হচ্ছে অঙ্কন। অঙ্কনকে চেনেন আপনারা? আমার বড় ভাই সম্পর্কে ওর হচ্ছে ছেলে, মানে আমার ভাইস্তা। তার সাথে সে বসে বসে গেমস খেলে। লিখন, লিখনকে তো আপনারা অবশ্যই চিনবেন, সে তো মোস্টলি খুবই ফেমাস একজন মানুষ। যাই হোক, তো লিখন অঙ্কন হচ্ছে ওর খেলার সাথী। খেলার সাথী বলতে কি, সারা দিন ওদের সাথে সে মোবাইলে গেম খেলতো, পাবজি, ফ্রি ফায়ার, বিভিন্ন ধরনের যে গেমগুলো এখন হয়। এবং দেখবেন রাস্তাঘাটে গোল হয়ে চার পাঁচজন ছয় সাতজন ওর মতো এজের বাচ্চারা বসে বসে গেমস খেলে। বাচ্চা বললে ভুল হবে, ছেলে, যাই হোক। তো এইভাবে সারাটা দিন গেমস খেলতো, বাবা ওইদিকে চিল্লাচিল্লি করতো, মা চিল্লাচিল্লি করতো, পড়াশোনা করতো না। এর জন্য বাবা ডিসিশন নিল ওকে যদি এখানে রাখা হয়, কারণ এই যে ওদের যে একটা বন্ধুর যে সার্কেল, মানে লিখন, অঙ্কন, ইমরান, ওর থেকে বয়সে কিন্তু বলতে গেলে ওর হাঁটুর বয়সে, ওদের সাথে ও গেমস খেলে এতটা বেশি এনজয় করে যে লেখাপড়া একদম বাদ বললেই চলে। সত্যি কথা বলতেছি, ও লেখাপড়া একদমই করতে চায় না। এর জন্য ও বাবা বললো যে যাই হয়ে যাক, ঢাকায় যদি ও বসে বসেও খায়, আমি এখান থেকে খরচ দেব, তোকে আমি চাল পাঠাবো, সবজি পাঠাবো, তারপরে ওকে ঢাকায় নিয়ে তুই বাসায় বসিয়ে রাখ। বাবা এইভাবে আমাকে কথাটা বলছিল। তারপর আমি এসে বললাম যে ঠিক আছে, আমাদের যেহেতু জায়গাও আছে এখানে এনে রাখার মতো, এরপর ওর জন্য হয়তো একটু ভালো হবে, কারণ ওইখান থেকে বেরিয়ে আসতে পারবে। গেমস এতটা খারাপ জিনিস বর্তমানে, একবার যদি বাচ্চাদের এইটার প্রতি নেশা হয়ে যায় তাহলে সেই নেশা কাটানোটা কিন্তু অনেকটাই কষ্ট। যেমন মাদকদ্রব্য মানুষ পান করে আসক্ত হয়ে যায়, গেমস জিনিসটা কিন্তু সেম এরকম একটা ব্যাপার হয়ে গেছিল। লেখাপড়া বাদ দিয়ে সারাদিন গেমস খেলতো, বাবা চিল্লাচিল্লি করতো, মা কষ্ট পেত, কারণ তারা তো বোঝেনি, অনেক কষ্ট করে সংসার চালাতে হয় গ্রামের মানুষ। আর বাবার অবস্থা এখন ভালো না, বাবা ওই আগের মতো ইনকাম করতে পারে না, কাজ করতে পারে না। আর যেহেতু আমার ভাই মোটামুটি এখন বড় হয়ে গেছে, যেহেতু ও যদি লেখাপড়া না করে নিজেকে তৈরি করার মতো কোনো কিছু নিজে নিজে একটা কিছু না শিখে, তাহলে বলেন ওর ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াবে? ওর ভবিষ্যতের পাশাপাশি আমার মা বাবার অবস্থানটাও ঠিক কোথায় গিয়ে দাঁড়াবে? সেই কথা চিন্তা করতে গেলে দেখা যায় যে এখানে আনাটা আমাদের কাছে মনে হচ্ছে যে ওর জন্য সেফ, কারণ ওইখানে থেকে ওর আশেপাশে এমন কোনো ছেলেপিলে নেই যাদেরকে দেখে ও কিছু শিখবে যে আমারও এই রাস্তা দিয়ে এগুলে বা এই রাস্তা দিয়ে হাঁটলে আমি একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছতে পারবো। কারণ ওইখানে এরকম কেউ নেই, ওইখানে ওইরকম কলেজের পড়ুয়া স্টুডেন্ট নেই যারা খুব ভালো রেজাল্ট করতেছে, যাদের কি বলবো অনেক ভালো অবস্থান লেখাপড়ার দিক থেকে চিন্তা করতে গেলে ওরকম কোনো বাচ্চা কাচ্চা ওখানে নেই বললেই চলে। এবং ওইখানকার পরিবেশও যে ওইরকম উপযুক্ত যে আপনি একটা বাচ্চা রাখবেন সেখানে সে আশেপাশের পরিবেশ থেকে সে একটা ভালো জিনিস শিখবে, একটা ভালো কলেজে একটা স্টুডেন্ট হিসেবে ভালো খ্যাতি পাবে, যে সেখানে লেখাপড়া করে একটা ভালো কলেজ বা ইউনিভার্সিটিতে সে চান্স পাবে, এরকম তো প্রশ্নই ওঠে না। তো সেই সমস্ত কিছু বিচার বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নিলাম হচ্ছে ঢাকায় আনা হোক। ঢাকায় আনার পর ব্যাপারটা হচ্ছে ও যেহেতু গ্রামে পড়াশোনা করে আসছে, আর স্টুডেন্ট কথা বলতে গেলে স্টুডেন্ট হিসেবে একদমই বাজে, যে যে হিসাব করতে গেলে ঢাকায় আনার পর একটা ভালো কলেজেও একটা ভালোভাবে লেখাপড়া করে যে খুব ভালো রেজাল্ট করবে সেটা তো আমরা আশা করি না, সত্যি কথা বলতে এটাই আর কি। এর জন্য আমরা ভাবলাম যেহেতু পড়াশোনা ঠিক মতো করবে না, এভাবে গেমস খেলে, ফেসবুকের ভিডিও দেখে, ইউটিউবের ভিডিও দেখে নিজে কিন্তু ভিডিও বানাতে ইচ্ছুক না। আপনারা তো দেখেছেন ওর একটা চ্যানেল ছিল যেটা এখন মা বাবা কাজ করে, তো ওই চ্যানেলে কিন্তু রেগুলার ভিডিও দিত না, দুই একদিন ভিডিও দেওয়ার পর সে টায়ার্ড হয়ে যায়, ভিউ না হলে অনেক ধরনের কথা বলে। তো সেই হিসাব করতে গেলে যদি ও নিজের ভিডিও দেখে নিজের টাইমটা নষ্ট করে, ঠিকমতো পড়াশোনা না করে, তারপর আমাদের সিদ্ধান্ত হলো যে যেহেতু পড়াশোনা করবে এখানে আনার পর ও ভালো মতো পড়াশোনা করবে না, সেই হিসাব করলে আমরা যদি একটা পার্ট টাইম জবে দিয়ে দিই তাহলে কিন্তু ওর ওই টাইমটা ও গেমস খেলে বা ভিডিও দেখে নষ্ট করতে পারবে না। একদম বাস্তব কথা যেটা, আপনি যে আপনি যাকে যেভাবে যে জায়গাটায় বসিয়ে রাখবেন সে কিন্তু সেইভাবেই তার জীবনটা অতিবাহিত করতে অভ্যস্ত হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো ওর কাজ করার আগ্রহ আছে, এটা বলবো না যে ও কাজ করতে পছন্দ করে না, ও কাজ করতে অনেক বেশি পছন্দ করে, পরিশ্রমী, কিন্তু সে লেখাপড়া করার প্রতি আগ্রহ নেই, একদম বাস্তব কথা, সে লেখাপড়া করতে চায় না। এর জন্য আমরা ভাবলাম যেহেতু লেখাপড়া বলতে ও যদি মোটামুটি ভাবেও চালিয়ে যেতে পারে লেখাপড়াটা, তার পাশাপাশি কোনো একটা কাজ শিখলো, ওর অভিজ্ঞতা হলো, বাস এটা দিয়ে জীবনে হয়তো কোনো একটা কিছু করে খেতে পারবে। এখন বাকিটা ভগবানের উপর ছেড়ে দিয়েছি, ভগবান যদি ভালো কিছু দিয়ে থাকে ওর লাইফে, ভাগ্য এখন কেমন কোন দিকে নিয়ে যাবে, আসল কথা হচ্ছে তোমার ভাগ্য, ভাগ্যেও কিছুটা এর মধ্যে ইনভলভ থাকে এবং তার সাথে হচ্ছে নিজের চেষ্টা তো থাকতেই হবে। তাই সব কিছু বিবেচনা করে ওকে ঢাকায় আনা হলো, ঢাকায় এনে একটা কলেজে ভর্তি করে দেওয়া হয়েছে, এখন সে জব করে। এই হচ্ছে ওর লাইফ। এবং জব করে যে খুব ভালো মানের একটা চাকরি করে সেটা কিন্তু না, ও ওর হাত খরচ চালাতে পারে। অবশ্যই আপনাদেরকে একদিন ওর অফিসটা ঘুরে দেখাবো। হয়তো আমার কথা শুনে আপনাদের মনে হতে পারে না জানি বা কি করে, বা খুব ভালো চাকরি করে বা খুব নিম্নমানের চাকরি করে। ওর চাকরিটা খুব ভালো চাকরিও না, খুব খারাপ চাকরিও না, মিডিয়াম চাকরি আর কি। ওর হাত খরচ চালানোর মতো ক্ষমতা হয় আর কি, যতটুকু ইনকাম হয়। তো অনেক কিছু বিচার বিবেচনা করে মানুষ সিদ্ধান্ত নেয়। এখন সিদ্ধান্তের ফলাফল কি হবে সেটা তো আর নিজেদের বিবেচনা করে বা বের করা যায় না, কারণ এটা হচ্ছে একদম ভগবানের উপর নির্ধারিত থাকে। সে যদি ভালো কিছু দিতে চায় এখান থেকে অবশ্যই এখান থেকে ভালো কিছু পাবে, আর যদি সেটা না হয় তাহলে তো আমাদের কিছু করার নেই। তবে হ্যাঁ, চেষ্টা তো অবশ্যই করতে হবে।
চেষ্টা তো করতেই হবে, আপনি পারেন বা না পারেন, যে কোনো কাজের ক্ষেত্রে চেষ্টা তো হান্ড্রেড হান্ড্রেড থাকতেই হবে। এই হচ্ছে ব্যাপার। তো এই নিয়ে একটু ভাবলাম আপনাদের সাথে একটু আলোচনা করি। তবে হ্যাঁ, আগের ভিডিওতে আপনারা সবাই অনেক বেশি আমাদেরকে কি বলবো সাপোর্ট করেছেন, তার জন্য আমরা অনেক খুশি। কারণ সিদ্ধান্ত যেহেতু নিয়েছিলাম, নিজেদের একদম একান্ত সিদ্ধান্ত ছিল। অনেক সময় ভেবেছিলাম কি ওকে এখানে এনে কি ভুল করলাম, ওইখানে রাখাটাই কি ঠিক ছিল, নাকি চাকরি দেওয়াটা কি ভুল করলাম, না ওইখানে কলেজে ছিল সেইটাই ভালো ছিল, মানে এইভাবে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। কি করলাম, নিজের কাছে মনে হচ্ছিল যে কি করলাম, আমি ভালো করলাম না খারাপ করলাম। এইভাবে চিন্তা করতে করতে অনেকদিন দেখা যায় অনেক কিছু নিয়ে দুশ্চিন্তায়ও ছিলাম, একটু মনও খারাপ ছিল। তারপর ভাবলাম বাকিটা দেখা যাক ভবিষ্যৎ কোন দিকে নিয়ে যায়। এবং এই ভিডিওতে যেটা বললাম, আগের ভিডিওতেও কিছু কিছু বলেছি, সেখানে আপনারা অনেক ভালো ভালো আমাকে সাপোর্ট করেছেন, কমেন্ট করেছেন যে আমি ভালো করেছি। যাক, আপনাদের কমেন্ট পেয়ে শান্তি লাগলো যে না, আমি ডিসিশনটা যে নিয়েছিলাম সেটা খারাপ নেয়নি, হয়তো এটার জন্য ভবিষ্যতে ওর ভালো কিছু হতে পারে, আশা রাখছি। তো আপনারা সবাই অনেক বেশি আর আপনারা সবাই অনেক বেশি ওর জন্য প্রার্থনা করবেন এবং আমাদের সবার জন্য প্রার্থনা করবেন। জীবনে খারাপ সময় সবারই আসে, সেটা যে কোনো সময় আসতে পারে এবং সেটা কাটিয়ে ওঠাই হচ্ছে বড় কথা। তো আশা রাখছি জীবনটা জানি না কিভাবে কাটবে, সাথে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা যাই করি না কেন, ভালো করি খারাপ করি, অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, অবশ্যই আমি যদি পারি আপনাদেরকে একদিন আমার ভাইয়ের অফিসটা ঘুরিয়ে দেখাবো, ভিডিও করব, দেখা যাক ও যদি রাজি হয়। কারণ আপনারা কিন্তু সবাই জানেন ও কিন্তু অনেক লাজুক প্রকৃতির একটা ছেলে, খুবই লাজুক, অতিরিক্ত লাজুক সত্যি কথা বলতে। আমি জানি না ও রাজি হবে কিনা, তবে আমাকে ট্রাই করবো রাজি করানোর। যেহেতু ওর অফিসের ভেতরে যাওয়ার দরকার নেই, জাস্ট বাইরেটা দেখাবি যদি কোন এবং কিসে চাকরি করিস, দেখা যাক ও রাজি হয় কিনা। যদি রাজি হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো আমার ভাই কিসে চাকরি করে। নিজের কাছে ভালো লাগে ও যখন অফিস করে, অফিস থেকে বাসায় আসে, একটু যাই হোক কাজকর্ম করে, সে তো চুরি করতেছে না, ডাকাতি করতেছে না বা কোনো খারাপ কাজ করতেছে না, সে পরিশ্রম করতেছে, ইনকাম করতেছে, এটা আমাদের কাছেও ভালো লাগবে আর আমার মা বাবার কাছেও ভালো লাগে। তো এইটুকুই বলার ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখেছেন ধৈর্য সহকারে। যারা খারাপ কমেন্টস করেন তাদেরকেই অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারা আপনাদের সময় থেকে একটু সময় বের করে যে আমাদের ভিডিও দেখেন, এটা অনেক বড় কিছু। কারণ ভিডিও দেখাটা কিন্তু অনেক বড় একটা পাওয়া। আপনি যে আমার ভিডিও দেখবেন সেটা হচ্ছে আমার অনেক বড় একটা পাওয়া। তাতে আপনার খারাপ লাগতেই পারে, আমার ভিডিওতে সবার ভালো লাগবে এমনটা কিছু না, খারাপ লাগবে কারোর, কারোর ভালো লাগবে, এটাই হচ্ছে স্বাভাবিক। সবাই ভালো থাকবেন। অনেক কথাই বলে ফেলেছি, ভুল হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। সবাইকে আবারও জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।